ਜੇ ਹੋ ਜੇ ਕੋਈ ਗੁਨਾਹ ਦੋ ਗੱਲਾਂ ਲਈ ਸੁਣਾ, ਮੈਂ ਜਾਊਂਗੀ ਕਿਧਰ ਤੇਰਾ ਮੇਰਾ ਸਫ਼ਰ, ਮਜ਼ਾ ਤਾਂ ਆ ਰਿਹਾ ਉੱਤੋਂ ਲੱਗੀ।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশট প্রো ভার্সনের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য ইনশট অ্যাপটাকে ওপেন করবেন, ভিডিও লেখাতে ক্লিক করবেন, নিউ লেখাতে ক্লিক করবেন, অলটাকে সিলেক্ট করে দিবেন। গ্যালারির সব ছবি ভিডিওগুলো পেয়ে যাবেন। এখান থেকে আপনার পছন্দের ছবিটা বেছে নেবেন, যেই ছবিটা দিয়ে আপনি স্ট্যাটাস ভিডিওটা তৈরি করতে চান। ছবিটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্যানভাস অপশনে ক্লিক করবেন, নাইন ইস্যু সিক্সটিন সাইজটা সিলেক্ট করবেন। এই দাগটাকে বাড়িয়ে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। ছবিটা মাঝ বরাবর না থাকলে হাত দিয়ে ধরে ডান দিক বাদিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন। এখান থেকে আপনি পেন্সিল আইকনে ক্লিক করবেন। যত সেকেন্ডের ভিডিও করতে চান এখান থেকে লিখে দিবেন। আমি দেখানোর জন্য পনেরো সেকেন্ড লিখলাম। তারপর ওকেতে ক্লিক করবেন, টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে ফিল্টার অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনি অ্যাডজাস্ট অপশনে ক্লিক করবেন। কন্ট্রাস্টটাকে সিলেক্ট করবেন, এটাকে আপনি এখান থেকে পনেরো পর্যন্ত বাড়িয়ে দিবেন। স্যাচুরেশনটাকে সিলেক্ট করবেন, এটাকে এইখান থেকে মাইনাস ফিফটি করে দিবেন। নিচে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ভিগনেটটাকে সিলেক্ট করবেন, এটাকে হান্ড্রেড পর্যন্ত বাড়িয়ে দিবেন। টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখান থেকে আবার টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এইখান থেকে আপনি পিআইপি লেখাতে ক্লিক করবেন। প্রথমে যেই ছবিটাকে সিলেক্ট করেছিলেন ওই ছবিটাকে আবার সিলেক্ট করবেন। এইখান থেকে ছবিটার উপর ক্লিক করে দিবেন, ছবিটা এইখানে চলে আসবে। এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ট লেখাতে ক্লিক করবেন। তারপর এটার এই কর্নারে ধরে টেনে একটু জুম করে নেবেন, এতটুকু করে রেখে দিবেন। উপরের টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে মার্কস অপশনে ক্লিক করবেন। এখান থেকে এই গোল বৃত্তর যে ক্যাটাগরিটা আছে এটাকে সিলেক্ট করবেন। এখন এখান থেকে আপনি এটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে চাইলে এটাকে ছোটো করতে পারেন, চাইলে বড় রাখতে পারেন। এখান থেকে আমি এতটুকু সিলেক্ট করবো যে আপনি কোন জায়গাটা রাখতে চান এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। এটার মাঝখানে ধরে আপনি চাইলে এটাকে উপরে উঠাতে পারবেন, এরকমভাবে নিচে নামাতে পারবেন, এইদিকে ধরে ডান দিকে বাড়াতে পারবেন, বা দিকে বাড়াতে পারবেন। এরকমভাবে এটাকে সিলেক্ট করে নিচে একটা অপাসিটি দেখতে পারতেছেন, এটাকে আপনি ফাইভ পর্যন্ত বাড়িয়ে দিবেন। এখান থেকে সাইড দিয়ে একটা রাউন্ড হয়ে যাবে হোয়াইট কালারের। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি এটার উপর ধরে আপনি চাইলে এটাকে নিচে রাখতে পারেন বা এখানে রাখতে পারেন। আমি এখান থেকে একটু নিচে রাখবো যেন পিছনের ব্যাকগ্রাউন্ড ছবিটার ফেসটা দেখা যায়। এরকমভাবে এটাকে এখানের মধ্যে রেখে দিবেন। আমি এতটুকুতে এটাকে রেখে দিলাম এখানের মধ্যে। পারফেক্ট মতো এটাকে আপনি বসিয়ে দিবেন। বসানো হয়ে গেলে উপরের টুলসগুলোকে ডান দিকে দিয়ে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা ব্ল্যাক কালারের ছবি সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটাকে আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এই অপশনটাতে একটা ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে।
এখন এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করবেন, তারপর ভিডিও ইন্ট লিখাতে ক্লিক করবেন। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন, নিচে থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন, টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এটার উপর হাত দিয়ে ধরে এটাকে আপনি উপরে নিয়ে এখানে বসাতে পারেন বা আপনার ফেসের উপর বসাতে পারেন। আমি এখানের মধ্যে এটাকে বসিয়ে দেবো, ঠিক এই জায়গার মধ্যে একটু নিচে করে এখানে বসিয়ে দেবো। তো তারপর উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা ব্ল্যাক স্ক্রিন মিউজিক সিলেক্ট করতে হবে। আমি যে মিউজিকটা ব্যবহার করতেছি এটা পনেরো সেকেন্ডের একটা মিউজিক, এইটা এবং এটার সাথে আরেকটা তিরিশ সেকেন্ডের ব্ল্যাক স্ক্রিন মিউজিক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তাছাড়া আপনি আপনার পছন্দের যে কোনো ব্ল্যাক স্ক্রিন মিউজিক ইউটিউব থেকে ডাউনলোড করেও ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে আমি মিউজিকটার উপর ক্লিক করে দেবো, মিউজিকটা এখানে চলে আসবে। তারপর এটার এই কর্নার ধরে এখান থেকে টেনে এটাকে একটু জুম করে নেবেন এরকমভাবে। তারপর উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন, নিচে থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন নিচের লেয়ারটাকে বাঁ দিকে দিলে এখানে দেখতে পারবেন এরকমভাবে একটা লেখা ভেসে উঠবে। এটাকে দেখে আপনি এরকমভাবে ধরে উপরে নিয়ে এই ফ্রেমটার মধ্যে বসিয়ে দিবেন। তারপর নিচের লেয়ারটাকে ডান দিকে দিয়ে ভিডিওর প্রথমে চলে আসবেন, উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে এইখান থেকে আপনি পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনাকে একটা গ্রিন স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনি এটার এই কর্নার ধরে টেনে এটাকে একটু জুম করে নেবেন। তারপর এখান থেকে উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ক্রোমা লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনি গোলবৃত্তটাকে ধরে গ্রিন কালারের উপরে নিয়ে ছেড়ে দিবেন। তারপরে নিচের এই দাগটাকে বাড়িয়ে আপনি এখান থেকে আশি পর্যন্ত করে দিবেন, এরকমভাবে এখান থেকে আশি পর্যন্ত করে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এটার এই কর্নার ধরে এটাকে আপনি একটু ছোটো অথবা একটু বড় করে আপনার যতটুকু পছন্দ হবে অতটুকু করে এখান থেকে এটার উপর এই কর্নারে নিয়ে এখানে বসিয়ে দিবেন। আমি আর একটু ছোটো করে দিচ্ছি এখান থেকে এটাকে এখানে এরকমভাবে ছোটো বড় করে পারফেক্ট মতো এই কর্নারে এখান থেকে এখানে বসিয়ে দিবেন। এখন এখান থেকে টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখানে আমাদের আমাদের আরও কিছু লেয়ার অ্যাড করতে হবে। অলরেডি পাঁচটা লেয়ার হয়ে গেছে, তাই প্রথমে সেভ করে গ্যালারিতে নিতে হবে। তার জন্য উপর সেভ অপশন আছে, এখানে ক্লিক করবেন, পুনরায় সেভ অপশানে ক্লিক করবেন। এখানে হান্ড্রেড পার্সেন্ট হওয়া অবধি একটু ওয়েট করবেন। এইখানের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে এদিকে একটা হোম বাটন আছে, এখানে ক্লিক করে দিবেন, একদম প্রথমে চলে আসবে। এখান থেকে আবার ভিডিও লেখাতে ক্লিক করবেন, নিউ লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে এই মাত্র যেই ভিডিওটাকে আপনি সেভ করে গ্যালারিতে নিয়েছিলেন ওই ভিডিওটাকে সিলেক্ট করবেন, টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি টেক্সট অপশানে ক্লিক করবেন, প্লাস টেক্সট এই অপশানটাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনি আপনার কিবোর্ড থেকে আপনার পছন্দের যে কোনো তিনটা ইমোজি সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে এই তিনটা ইমোজি সিলেক্ট করে দিলাম। তারপরে এখান থেকে টিকমার্ক অপশানে ক্লিক করবেন, আপনি আপনার পছন্দ মতো ইমোজি সিলেক্ট করতে পারেন এখানের মধ্যে। তারপরে ইমোজিটার উপর ধরে এখান থেকে আপনি নিচে এনে এখানে বসিয়ে দিবেন। এখানে আমি একটু ছোটো করে বসিয়ে দিলাম এটাকে। তারপর এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করবেন, তারপর ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন, এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটার উপরে ক্লিক করে দিবেন। তারপর এই অপশানটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এখান থেকে উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশানে ক্লিক করবেন, নিচে থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন।
উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা পিএনজি বর্ডার ফ্রেম সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখান থেকে এটার উপরে ক্লিক করে দিবেন, এটা এখানে চলে আসবে। তারপর এই অপশনটাতে একটা ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিক শুনতে পেয়েছেন এরকম দুইটা মিউজিক এবং যত ম্যাটেরিয়ালস আমি ব্যবহার করেছি সবগুলো লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওইখান থেকে ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। এখন ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে সেভ অপশন আছে, এখানে ক্লিক করবেন, পুনরায় সেভ অপশনে ক্লিক করবেন। এইখানের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।